আওয়ামী লীগকে আমি কেন ব্যান করতে যাব? জনগণ তাকে ব্যান করে।
না,
ক্ষমা করার বিষয়টা তখনই আসবে যখন সে একটা bangladesh এ ভোটের একটা রায়ের জন্য সে মানুষের দোরগোড়ায় যাবে, মানুষ যদি তাকে ক্ষমা করে দেয় তাহলে সে ক্ষমা পাবে, অন্যথায় সে ক্ষমা পাওয়ার যোগ্য কি অযোগ্য একমাত্র নির্বাচনের মাধ্যমেই সেই ক্ষমা পাওয়ার সত্যিকারের সে রেজাল্টটা তারা বুঝতে পারবে।
তার মানে কি আপনি মনে করেন যে
সুতরাং তাদেরকে নির্বাচন পর্যন্ত জনরায়ের প্রতি তাদেরকে অপেক্ষা করতে হবে, ওই পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হবে। মানুষের দোরগোড়ায় সে আবার মাথায় পট্টি বেঁধে আবার সে ক্ষমা ভিক্ষা চেয়ে, তার ক্ষমা ভিক্ষা চাওয়ার তো অভ্যাস এই শেখ হাসিনারই, কারণ সে মানুষের অনুভূতিকে, ধর্মীয় অনুভূতিকে ধোঁকা দিয়ে সে পট্টি বেঁধে কিন্তু সে বলেছিল আমাকে একটিবারের জন্য ক্ষমতায় বসান। ক্ষমতায় বসিয়ে এদেশের মানুষকে টুচি চেপে ধরে নয়, এদেশের মানুষের হাজারো মানুষের বুককে সে খালি করেছে। তা আমি মনে করি আওয়ামী লীগ কি করবে, আওয়ামী লীগকে নিয়ে আর জামাত যে তাদেরকে ক্ষমা করে দিয়েছে, আসলে জামাতও কিন্তু এটাকে ক্লিয়ার করে কিছু বলেনি। আমি মনে করি আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে জামাতের কোনো নেতৃবৃন্দকে, দায়িত্বশীল নেতৃবৃন্দকে এনে জামাতের কাছে আপনারা প্রশ্ন করবেন, আপনারা ক্ষমা করলেন, আপনারা কোন এখতিয়ারে ক্ষমা করলেন, বা আপনাদের ক্ষমতার সাথে ক্ষমা করার সাথে সারা bangladesh এর মানুষ কি ক্ষমা করে দিয়েছে?
আমরা আমরা আনবো।
শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অন্ততপক্ষে আমাদের আর চিন্তা করার কোনো সুযোগ এবং সময় নষ্ট করার কোনো প্রয়োজনীয়তা ব্যক্তিগতভাবে আমি বা আমার দল মনে করে না, এদেশের জনগণ মনে করে না। কারণ sheikh hasina 17 বছর ক্ষমতায় থাকতে গিয়ে যে অপকর্ম সে করেছে, মানুষের সবচেয়ে যে মৌলিক অধিকার, ভোটের অধিকারটাকে সে হরণ করেছে এবং ভোট ছাড়া সে ক্ষমতায় থাকতে চেয়েছে এবং ক্ষমতায় থাকতে গিয়ে সর্বশেষ হাজারো মানুষের রক্তের উপর দাঁড়িয়ে উনি ক্ষমতায় থাকতে চেয়েছেন। এই অপরাধেই তার সারা জীবন তাকে এবং আওয়ামী লীগকে এই অপরাধের জন্য তাদেরকে পস্তাতে হবে। সুতরাং আমি আমার আলোচনার কোনো বিন্দুমাত্র সময় নষ্ট করতে চাই না যে আওয়ামী লীগ বা হাসিনা এদেশে আসবে, সে বিচারের মুখোমুখি হবে। কারণ সে 3 দিন আগেই বলেছিল শেখের বেটি পালায় না, সে নিজেই তো তার কথায় সে থাকতে পারেনি। সে সারা bangladesh এ আওয়ামী লীগের প্রতিটি নেতা কর্মীকে রেখে, হেলমেট বাহিনী, তার গুন্ডা বাহিনী সবাইকে রেখে সে একা পালিয়েছে। সুতরাং আমি মনে করি তার দলের কাছেই তো সে আগে ধরাশায়ী হবে, কারণ তার কথার উপর এদেশের আওয়ামী মনা অনেকেই বাঁচতে চেয়েছিল, রাজনীতি করতে চেয়েছিল। সে তার দলের সাথে প্রতারণা করেছে, দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে।
দ্বিতীয় প্রশ্ন হলো, jamat e islam তাদেরকে ক্ষমা করে দিয়েছে। jamat e islam এদেশের একটা সংগঠন, রাজনৈতিক সংগঠন হিসাবে জামাতের স্ট্র্যাটেজি থেকে জামাত ক্ষমা করে দিয়েছে। বাট bangladesh এর আমরা জাতীয়তাবাদী দল করি, সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব আমরা করি। আমরা তো শেখ হাসিনাকে ক্ষমা করার বা আওয়ামী লীগকে ক্ষমা করার প্রশ্নটাই এখনই আসবে না। ক্ষমা কখন হবে? আওয়ামী লীগ আগামী, আমরা চাই দেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে। আওয়ামী লীগ তাদের প্রতীক নিয়ে, তাদের অপকর্ম নিয়ে, তাদের আদর্শ নিয়ে ভবিষ্যতে সে নির্বাচনে দাঁড়াক। মানুষের দোরগোড়ায় সে আবার মাথায় পট্টি বেঁধে আবার সে ক্ষমা ভিক্ষা চেয়ে, তার ক্ষমা ভিক্ষা চাওয়ার তো অভ্যাস এই শেখ হাসিনারই, কারণ সে মানুষের অনুভূতিকে, ধর্মীয় অনুভূতিকে ধোঁকা দিয়ে সে পট্টি বেঁধে কিন্তু সে বলেছিল আমাকে একটিবারের জন্য ক্ষমতায় বসান। ক্ষমতায় বসে এদেশের মানুষকে টুটি চেপে ধরে নয়, এদেশের মানুষের হাজারো মানুষের বুককে সে খালি করেছে। তা আমি মনে করি আওয়ামী লীগ কি করবে, আওয়ামী লীগকে নিয়ে আর জামাত যে তাদেরকে ক্ষমা করে দিয়েছে, আসলে জামাতও কিন্তু এটাকে ক্লিয়ার করে কিছু বলেনি। আমি মনে করি আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে জামাতের কোনো নেতৃবৃন্দকে, দায়িত্বশীল নেতৃবৃন্দকে এনে জামাতের কাছে আপনারা প্রশ্ন করবেন, আপনারা ক্ষমা করলেন, আপনারা কোন এখতিয়ারে ক্ষমা করলেন, বা আপনাদের ক্ষমতার সাথে ক্ষমা করার সাথে সারা bangladesh এর মানুষ কি ক্ষমা করে দিয়েছে?
আমরা আমরা আনবো। হুম।
এটা জামাতকেই মনে হয় অনুষ্ঠান মানে অনুষ্ঠানে এনে তাদের কাছে জিজ্ঞাসা করলে আমি মনে করি
হুম। আপনি যেটা বলতে চাচ্ছেন যে জামাত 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 আপনি যেটা বলতে চাচ্ছেন জামাত ক্ষমা করে দেওয়া না দেওয়ার ব্যাপারটা আপনি এখনো স্পষ্ট নয়, তবে ক্ষমা করে দিলে এটা জামাতের ব্যাপার। তবে আপনারা বড় দল হিসেবে আপনারা শেখ হাসিনার এই যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের ব্যাপারে আপনারা এখনো ক্ষমাতে মানে ক্ষমা করে দেওয়ার মতো জায়গাটা আপনারা নাই। এটা জামাতের বিষয়টাকে আপনারা আলাদা।
না, ক্ষমার প্রসঙ্গটা এটা আল্লাহ তাআলা যদি ক্ষমার একমাত্র আল্লাহ তাআলা করতে পারেন, আর মানুষ হিসাবে আমি ক্ষমা কখন করব না?
আল্লাহ তাআলার বিষয়টা বাদে সেটিতে যাচ্ছি না, আমরা আধ্যাত্মিক বিষয়টাতে যাচ্ছি না, কিন্তু তাদের অপরাধের জন্য আপনারা মনে করেন যে তাদেরকে আপনারা
আচ্ছা না, ক্ষমা করার বিষয়টা তখনই আসবে যখন সে একটা bangladesh এর ভোটের একটা রায়ের জন্য সে মানুষের দোরগোড়ায় যাবে। মানুষ যদি তাকে ক্ষমা করে দেয় তাহলে সে ক্ষমা পাবে, অন্যথায় সে ক্ষমা পাওয়ার যোগ্য কি অযোগ্য একমাত্র নির্বাচনের মাধ্যমেই সেই ক্ষমা পাওয়ার সত্যিকারের সে রেজাল্টটা তারা বুঝতে পারবে।
তার মানে কি আপনি মনে করেন যে
সুতরাং তাদেরকে নির্বাচন পর্যন্ত জনরায়ের প্রতি তাদেরকে অপেক্ষা করতে হবে, ওই পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হবে।
মানে আপনি মনে করেন ক্ষমা করে দেওয়া বা বিষয়টা জনগণে দেখবে নির্বাচনের মাধ্যমে, সেই নির্বাচনটার মধ্যে কি আপনি শেখ হাসিনাকেও অংশগ্রহণ করার কথা বলছেন?
অবশ্যই আমরা তো এদেশে মাইনাস ফর্মুলা করে আমরা তো দেখেছি।
আপনি চাচ্ছেন sheikh hasina ফিরে আসুক এবং নির্বাচনে অংশগ্রহণ করুক।
আমার এবং আমি ব্যক্তিগত আমার মত বলতেছি, সে যদি সাধু হয়ে থাকে, তার আদর্শ যদি জনগণের কাছে গ্রহণযোগ্য হয়ে থাকে, আওয়ামী লীগকে আমি কেন ব্যান করতে যাব? জনগণ তাকে ব্যান করবে।
না, আওয়ামী লীগকে ব্যান করে এক জিনিস, আর আপনি যেটা বুঝতে চাচ্ছেন শেখ হাসিনার ব্যাপারে ইন পার্টিকুলার আমি যদি বলি যে সেখানে আপনার কোনো ব্যক্তিগত অবজারভেশন আছে কিনা?
আমার ব্যক্তিগত, আমি মোস্ট welcome Sheikh মুজিবুরের কন্যা এদেশে ফিরে এসে রাজনীতি করুক, ফিরে এসে সে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক।
যে শেখ হাসিনা।
আমি অবশ্যই আওয়ামী লীগকে এই আমন্ত্রণ, এখন থেকে আওয়ামী লীগকে এই আমন্ত্রণের জন্য আমি ব্যক্তিগতভাবে অধীর আগ্রহে অপেক্ষা করছি।
জি, তার মানে আপনি তো আরো অ্যাডভান্স হয়ে আরো আরো আধুনিক রাজনীতির কথা বললেন, এ তো ভয়ঙ্কর আহ্বান করলেন, খুবই ভালো মন্দ জানি না কি বলবো। তবে জামাত ইসলাম যেটা বললো যে তারা ক্ষমা করে দিতে চাচ্ছে দল হিসেবে, কিন্তু আপনি শেখ হাসিনাকেও ক্ষমা করে দিতে চাচ্ছেন নাকি শেখ হাসিনার যে অন্যায় করেছেন নাকি অন্যায় করেনি সেটাকে আপনি নির্বাচনে জনগণের রায়ের মাধ্যমে সেটা প্রমাণ করার জন্য বলছেন? আমি এই জায়গাটা
আপনি তো একটি জায়গায় স্পষ্ট, আমার বিরুদ্ধে যদি মামলা থাকে, সুস্পষ্ট আমার বিরুদ্ধে যদি গণহত্যা সহ যতগুলো মামলা থাকে, তাকে তো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে আগে তো তাকে আইনের জায়গায় আসতে হবে। আইনের আওতায় এসে সে যদি আইন যদি তাকে পারমিট করে, ওইখানে যদি সে যদি খালাস হয় বা আইন যদি তাকে পারমিট করে আপনি নির্বাচন করতে পারবেন, তাকে প্রথমেই তাকে আইন ফেস করতে হবে।
হুম।
বাংলাদেশের প্রচলিত আইনে সে যে গণহত্যা করেছে, যে অপকর্মগুলো 17 বছর করেছে, এই সমস্ত অপকর্মের বিচারের মধ্যে দিয়ে তাকে নির্দোষ প্রমাণিত করে তাকে রাজনীতি এবং নির্বাচনের জন্য আমি তাকে আমন্ত্রণ জানাচ্ছি।
হুম। ওকে, ওকে, ফ্যান্টাস্টিক। তার মানে এখন যতটুকু বুঝতে পেরেছি আপনি আগে তার বিরুদ্ধে যে মামলাগুলি হয়েছে, তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলি আনা হয়েছে সেগুলিকে মোকাবেলা করে যদি সে নির্বাচনে আসতে পারে তাহলে আসুক, আপনি সেটাকে welcome জানাচ্ছেন।
Most welcome, most welcome.
That's fantastic যে আপনি এ ব্যাপারে আপনার কোনো ধরনের ইয়ে নেই।